This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. গরমে রক্তের সংকট মোকাবিলায় এগিয়ে এলেন নার্সরা। চুঁচুড়া হাসপাতালে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। গ্রীষ্মের তীব্র দাবদাহে যখন রাজ্য জুড়ে রক্তের সংকট দেখা দিচ্ছে, ঠিক তখনই সমাজের প্রতি কর্তব্যবোধ থেকে এগিয়ে এলেন চুঁচুড়া সদর হাসপাতালের নার্সরা। মঙ্গলবার চুঁচুড়া সদর হাসপাতাল চত্বরে আয়োজিত হলো এক রক্তদান শিবির, যার উদ্যোক্তা ছিলেন হাসপাতালের নার্সবৃন্দ। অন্যান্য সময় বিভিন্ন ক্লাব বা সামাজিক সংস্থাগুলি রক্তদান শিবিরের আয়োজন করে থাকলেও এবার এক বিশেষ দৃষ্টান্ত স্থাপন করলেন নার্সেরা। তাদের বক্তব্য, রক্তদান মানে জীবনদান। এটি শুধু একটি মানবিক দায়িত্ব নয়, এক সামাজিক দায়বদ্ধতাও। আমরা প্রতি বছর এই রক্তদান শিবিরের আয়োজন করি এবং ভবিষ্যতেও রক্তের চাহিদা মেটাতে এগিয়ে আসব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলির প্রাক্তন সাংসদ ডক্টর রত্না দেনাগ, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর মৃগাঙ্ক মৌলিকর, চুঁচুড়া সদর হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার মৃন্ময় চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন হাসপাতালের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং অন্যান্য বিশিষ্টজনেরা। শিবিরে শতাধিক নার্স রক্তদান করার জন্য নাম নথিভুক্ত করেন এবং তাদের অনেকেই স্বেচ্ছায় রক্তদান করেন। জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকেও এই উদ্যোগের প্রশংসা করা হয় এবং অন্যান্য স্বাস্থ্য প্রতিষ্ঠানের অনুকরণে একই ধরনের উদ্যোগ নেওয়ার আহ্বান জানানো হয়। এদিনের রক্তদান শিবির প্রমাণ করে শুধু চিকিৎসা পরিষেবা নয়, সমাজের জন্য অতিরিক্ত এক মানবিক দায়। Bureau report, Kolkata Mirror.
রক্তদান।
গতকাল 12th মে ছিল আমাদের নার্সিংয়ের ফ্লোরেন্স নাইটিঙ্গেল ডে। এটা বিশ্ব নার্সেস দিবস। সেই উপলক্ষে আজকে আমাদের নার্সিং ফ্র্যাটার্নিটি এখানে রক্তদান শিবির করেছে। আপনারা সবাই জানেন যে গরমকালে আমাদের রক্তের খুব আকাল হয়, তো সেই জন্য আমরা প্রতিটা ব্লকে, হসপিটালে, অফিসে সব জায়গায় অ্যারেঞ্জ করেছি। আজকে নার্সিং ফ্র্যাটার্নিটি থেকে ওনারা একটা অ্যারেঞ্জ করেছেন, হয়তো 100 মতন লোক হবে। একটা খুব সাধু উদ্যোগ। আমরা জেলা স্বাস্থ্য দপ্তর ওনাদেরকে এটার জন্য সাধুবাদ জানাই। এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হোক, এই কামনা করি। আপনারাও এগিয়ে আসুন, যাতে জনসাধারণ এই রক্তের পেতে যাতে কোনো অসুবিধা না হয়।
আজকে আপনারা জানেন, প্রত্যেক বছরের ন্যায় এবারও ডিস্ট্রিক্ট হাসপাতালের নার্সিং স্টাফেদের এন্ড থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের অর্গানাইজ করা হয়েছে। আপনারা হয়তো খুশি হবেন জেনে, আগের বারেও এনারা প্রায় শতাধিক, 100-র ওপরে 130টা ব্লাড ডিস্ট্রিক্ট হাসপাতালের ব্লাড সেন্টারে তুলে দিয়েছিলেন শুধুমাত্র নার্সিং স্টাফেদের এন্ড থেকে। এবারেও তার ব্যতিক্রম হয়নি। নার্সিং ডে আপনারা জানেন, 12 তারিখে আমাদের, 13 তারিখে আমাদের এই অর্গানাইজেশনটা মোটামুটি আমরা প্রত্যেকবারই এরা একটা অর্গানাইজ করে থাকে। তো এবারও তার ব্যতিক্রম হয়নি। এবারও তারা ব্লাড ডোনেশনের মাধ্যমে এবং একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, নার্সিং স্টাফদের গান বাজনা ইত্যাদির মধ্যে থেকে তারা এবারও এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে। আশা করছি আমরা 100-র ওপরে ব্লাড আমরা ডিস্ট্রিক্ট হাসপাতালের ব্লাড সেন্টারের হাতে আজকে তুলে দিতে পারবো, যা আমাদের মুমূর্ষু রোগীদেরকে বিভিন্নভাবে তাদেরকে নতুন জীবন প্রদান করবে। ধন্যবাদ। আমি অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট মৃন্ময় চক্রবর্তী।
আজকে নার্সদের রক্তদান শিবির।
আর রক্তদান মানে জীবনদান। আমি এই ডিএইচ হসপিটালে এসেছি 6 মাস হলো। এটা আমাদের স্বতঃস্ফূর্ত একটা উদ্যোগ। আমি ডেপুটি নার্সিং সুপারিনটেন্ডেন্ট হিসেবে এখানে জয়েন করেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে, একটা আমরা যখন অন ডিউটিতে থাকি, যে রক্তের ক্রাইসিস হলে একটা পেশেন্ট পার্টিকে যে কি হিসেবে মানে দৌড়ঝাঁপ করতে হয়, রক্তের অভাবে তারা হাই হুতাশ করে। তা সেই পরিস্থিতিতে আমরা যদি এগিয়ে এসে রক্তদান করি, সেটা তো মানে খুবই একটা ভালো। আমরা তো ভীষণ খুশি হই যে রক্ত দিয়েছি, একটা মানুষের প্রাণ অন্তত বাঁচবে। সেই হিসেবে
আপনাদের জন্য সাধারণ মানুষ কি অনুপ্রাণিত হবে দেখে?
হ্যাঁ, অবশ্যই। আমাদের সঙ্গে তারাও আছে, তাদেরকেও আমরা খুব ভালোভাবে এনকারেজ করি যাতে আমাদের সঙ্গে যোগ দেয়। কারণ সবাইকে নিয়েই তো আমরা তো আলাদা কিছু না, আমরা একটা প্রফেশনের সঙ্গে যুক্ত, আলাদা ব্যাপার, কিন্তু তাদেরকে এনকারেজ করার দায়িত্ব কিন্তু আমাদের। তাহলে তাদেরকে মোটিভেট যদি করি কিংবা তাদের কাছে আমরা যদি এগিয়ে যাই, তারা আমাদেরকে দেখে কিন্তু এগিয়ে আসবে। তবেই তো আমাদের একটাই উদ্দেশ্য, সবাই আমরা পৃথিবীতে এসেছি ভালোভাবে বেঁচে থাকবো। রক্তদান জীবনদান।
আপনার নাম?
Sujata Barman, deputy nursing superintendent, district hospital, Hooghly.
ছেড়ে দিন আপনি, ছেড়ে দিন।
ও, এটা ছেড়ে দেবো?
কি বলবেন আজকে নার্সদের রক্তদান শিবিরে একেবারে লাইন পড়েছে, নার্সেরা খুব মানে ইয়ে হয়েছে।
এটা আমরা বিগত 3 বছর ধরেই করছি। আগের বছরও হয়েছিল হিউজ লেভেলে, তার আগের বছরও হয়েছিল, এবছরও হচ্ছে এবং এটা আমরা কন্টিনিউ করে যাব। আমাদের ম্যাডামদের মানে অনুপ্রেরণায়, তাদের সহযোগিতায় আমরা এটা চালিয়ে যাব। প্রচুর নার্সিং স্টুডেন্ট বিভিন্ন কলেজের, প্রচুর সিস্টার ইনচার্জ, আমাদের ম্যাডামরা, আমরা স্টাফেরা এবং আমাদের স্যারেরা প্রত্যেক, এবং অনেক যারা নন মেডিকেল পার্সোনাল তারাও এসে রক্ত দিয়ে যায়। এবং আমি একটু আগে জিজ্ঞাসা করছিলাম যেখানে রক্ত দিচ্ছিলাম যে যেহেতু গ্রীষ্মকালে খুব অভাব রয়েছে রক্তের, তাই এই রক্তদানটা বোধহয় খুবই কাজে লাগবে। গাইনি মায়েদের, মেটারনিটি ওয়ার্ডের মায়েদের প্রচুর যারা রক্তের দরকার হয় তাদের জন্যই রক্তদান শিবির খুব কাজে লাগবে এবং এটা আমরা কন্টিনিউ করে যাব যতদিন পারবো। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিনে এটা আমরা চালিয়ে যাব।
যেখানে রক্ত নেবার কথা ছিল প্রায় 100 মতো নেওয়ার কথা ছিল, সেখানে 145 জনের উপর রেজিস্টার হয়ে গেছে।
হ্যাঁ, এটা বোধহয় আরো বাড়বে, এটা বোধহয় আরো বাড়বে। সময় যেতে যেতে অনেকে হয় যারা প্রথমে ইচ্ছুক হয় না, কিন্তু দেখে আজকের দিনে দেখে তারা ইচ্ছা তাদের বেড়ে যায়। এবং সবচেয়ে রক্তদানের সাথে সাথে আমরা আরেকটা ভালো জিনিস করি প্রত্যেক বছর, যেটা হচ্ছে গাছ। এই গাছ আমাদের লাগানো হয়ে ওঠে না। এই আজকের দিনে আমরা খুব আনন্দ করে একটা গাছ আমরা পাই এবং সেই গাছটা আমরা বাড়িতে গিয়ে লাগাই, এটা আমাদের কাছে খুব আনন্দের বিষয় একটা।
আপনার নাম?
সৃজিতা মুখার্জি।
সাধারণত দেখেছি রক্ত নিতে বা সাধারণত রুগীদের জন্য কাজ করতে, আর রক্ত দিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারোর জীবন বাঁচানোর থেকে বড় কাজ আবার কি।
এর আগে রক্ত দিয়েছো কোনোদিন?
হ্যাঁ।
রেগুলারলি রক্ত দাও?
না না, রেগুলার না, এটা সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম। কত বছর আছো নার্সিং?
আমাদের সেকেন্ড ইয়ার চলছে।
সেকেন্ড ইয়ার চলছে। আগামী দিনে কি একই রক্তদান করতে থাকবে?
হ্যাঁ।
কি নাম তোমার?
নোবিতা সাউ।
সাধারণত নার্সদের দেখা যায় রক্ত নিতে বা রুগীদের সেবা দিতে, আজ রক্তদান করে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। প্রতি বছরই নার্সেস ডেতে আমরা দিয়ে থাকি। আমার রক্তটা কারোর কাজে লাগবে এটা ভেবে মনটা ভালোই লাগে।
এটা কি প্রথমবার না আগে দিয়েছো?
না, আগেও দুবার আমি দিয়েছি।
প্রতিবারই।
হ্যাঁ।
কত বছর হলো নার্সে?
3 বছর হলো।
মানে থার্ড ইয়ার চলছে।
হ্যাঁ।
কি নাম তোমার?
সুস্মিতা কর্মকার।
আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল ছোট্ট ইমামবাড়ায় নার্সিং স্টাফরা আজকে নার্সিং ডে উদযাপন করছেন এবং সকলে মিলে একসঙ্গে তারা উৎসাহিত হয়ে এই গরমে রক্তদান শিবিরের মতো শিবির আয়োজন করেছেন। রক্তদান মহৎদান, এটা আপনারা সকলেই জানেন। আজকে যারা রক্ত দিচ্ছেন তাদের ওই এক বোতল রক্তে অন্তত তিনজন মানুষকে প্রাণ ফিরিয়ে দেওয়া যাবে, যাদের মহামূল্যবান ওষুধের দ্বারাও কিন্তু চিকিৎসা করা সম্ভব নয়। অত্যন্ত ভালো কাজ করছেন। আমি আশা করব চুঁচুড়া হসপিটাল শুধু এই একটা দিন নয়, আরও বছরের অনেক দিন এইরকম সুন্দর রক্তদান শিবিরের আয়োজন করুন এবং মানুষের পাশে থাকুন। এবং মানুষের পাশে থাকলে কি হবে, তারাও বুঝতে পারবে যে ডাক্তার সিস্টাররা কিন্তু আমাদের সঙ্গেই আছে। আমার একটা দূরত্ব একটা তৈরি হয়, সেই দূরত্বটা ঘুচে যাবে। সকলে ভালো থাকুন। যারা যারা আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন তাদের আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। নমস্কার।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.